সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা সপ্তাহ ৬, জানুন বিস্তারিত। গর্ভাবস্থা সপ্তাহ ৬-এ শুরু হয় বেবির প্রকৃত উদ্ভাবন। বেবির হার্টবিট আরও স্পষ্ট, মায়ের শরীরে লক্ষণগুলো বেড়ে যায়। এই সপ্তাহটি অনেক মা ও দম্পতির জন্য সবচেয়ে উত্তেজনাপূর্ণ। সপ্তাহ ৬ মানে এমব্রায়ো দ্রুত বিকাশ করছে, হার্টবিট পরিষ্কার শোনা যেতে পারে ডাক্তারি চেকআপে। মায়ের শরীরে স্পষ্ট প্রথম লক্ষণ দেখা দেয়। এই সপ্তাহ থেকেই গর্ভাবস্থার লক্ষণগুলো আরও স্পষ্টভাবে বোঝা যায়। তাহলে সপ্তাহ ৬-এ মায়ের শরীরে ঠিক কী কী পরিবর্তন শুরু হয়, চলুন A to Z বিস্তারিতভাবে জেনে নেই আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব সেকশন ১, সপ্তাহ ৬ মানে কি। এমব্রায়ো এখন ছোট, কিন্তু মূল অঙ্গ গঠন শুরু, টিউব গঠন চলছে, মস্তিষ্ক ও মেরুদণ্ডের জন্য গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে প্রথম স্পষ্ট পরিবর্তন। সহজ ভাষায় বলতে গেলে সপ্তাহ ৬ হল বেবি ও মায়ের শরীর দুটোই প্রকৃত গর্ভাবস্থার জন্য প্রস্তুত হচ্ছে। এবার আলোচনা করব সেকশন ২, এমব্রায়ো ডেভেলপমেন্ট। ১. Heart development. বেবির হার্ট প্রথম কেতাবি আকারে কাজ শুরু করেছে। আলট্রাসাউন্ডে ছোট হার্টবিট শোনা যেতে পারে। ২. Brain and nerve system. Neural tube দ্রুত বৃদ্ধি পাচ্ছে। মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডের প্রাথমিক কাঠামো তৈরি হচ্ছে। ৩. লিম্ব বাড ফরমেশন। হাত পা গঠনের শুরু। টাইনি বার্থ দেখতে পাওয়া যায়। এই ধাপগুলো বেবির সঠিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আলোচনা করব সেকশন ৩, সপ্তাহ ৬-এ মায়ের শরীরে কী কী লক্ষণ দেখা দেয়।
বমি ভাব ও মর্নিং সিকনেস, তবে এটি কিছু মায়েদের ক্ষেত্রেই। ক্লান্তি ও ঘুম বেশি লাগা, স্তনে চাপ ও সংবেদনশীলতা, হালকা পেট ব্যথা বা টান, মুড সুইং ও মানসিক পরিবর্তন। তবে এই লক্ষণগুলো সব মায়েদের ক্ষেত্রে একই রকম নাও হতে পারে। এবার আলোচনা করব সেকশন ৪, প্রেগন্যান্সি টেস্ট ও ডাক্তারি চেক আপ। সপ্তাহ ৬-এ এইচসিজি হরমোন যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। টেস্ট প্রায় সব ক্ষেত্রেই 100% পজিটিভ। ডাক্তারি চেক আপে আলট্রাসাউন্ডে এমব্রায়ো ও হার্টবিট দেখা যায়। প্রথম এএনসি চেক আপ করার সময় এটি। এবার আলোচনা করব সেকশন ৫, এই সময় একজন গর্ভবতী মায়ের করণীয় ও খাবার কি কি। করণীয়: ফলিক অ্যাসিড ও প্রোটিন সমৃদ্ধ খাবার, পর্যাপ্ত পানি পান, হালকা ব্যায়াম ও বিশ্রাম, মানসিক চাপ কমানো, ডাক্তারের পরামর্শ মতো ঔষধ গ্রহণ। এবার দেখে নেওয়া যাক এই সময়ে কি কি বর্জনীয়। ধূমপান ও অ্যালকোহল, ওভার the counter ঔষধ, ডাক্তারি পরামর্শ ছাড়া, জাঙ্ক ফুড ও অতিরিক্ত ক্যাফাইন। এখন আলোচনা করব সেকশন ৬, গর্ভাবস্থা ৬ নিয়ে সাধারণ কিছু ভুল ধারণা, মিথ ভার্সেস ফ্যাক্ট। ভুল ধারণা: বেবির সব অঙ্গ এই সপ্তাহেই তৈরি হয়ে যায়। সত্যিটা হলো, এই সপ্তাহে মূল কাঠামো তৈরি হচ্ছে, পরবর্তী সপ্তাহে বৃদ্ধি ও শারীরিক গঠন হবে। এখন দেখে নেওয়া যাক সেকশন ৭, সপ্তাহ ৭-এ কি হবে। পরের সপ্তাহে বেবির ছোট ছোট হাত পা আরও স্পষ্ট হবে এবং মায়ের শরীরে কিছু নতুন লক্ষণ দেখা যাবে। সব জানতে চোখ রাখুন গর্ভাবস্থার সপ্তাহ ৭-এ। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে এখনই একটি লাইক দিন। এমন গুরুত্বপূর্ণ গর্ভাবস্থা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আপনার কোনো প্রশ্ন, অভিজ্ঞতা বা মতামত থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।